This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলায় শুরু হচ্ছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো সকলেই জানেন যে ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে এবং এই ভোটার ভেরিফিকেশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, কেননা এই যে SIR রয়েছে, এসআইআরে যাদের নাম বাদ পড়ে যাবে তারা কিন্তু পরবর্তীতে এনপিআর এনআরসি হলে যথেষ্ট প্রবলেম ফেস করবে বা তাদের নাম কিন্তু বাদ হয়ে যাবে। এবং এই যে নতুন স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়ার কথা চলছে সেটাও কিন্তু তারা নাও পেতে পারে বা তারা বেনাগরিক হয়ে কিন্তু থাকতে পারে বা তাদের যে ভোটার অধিকার রয়েছে সেটা কিন্তু পার্মানেন্টলি হারিয়ে ফেলতে পারে। তাহলে কিভাবে কি করতে হবে আপনাদের এই SIR শুরু হলে, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, তাছাড়া আপনারা যাদের কাছে অলরেডি কিন্তু 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে তাদের কি করতে হবে, সমস্ত কিছু আজকে কিন্তু এই ভিডিওর মধ্যে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন এখানে পরিষ্কার বলেছে বাংলায় শুরু হচ্ছে SIR, এই তিন ধরনের ভোটার কার্ড বাতিল হবে। আগে আমরা দেখব কোন তিন ধরনের ভোটার কার্ড বাতিল হবে এবং কেন বাতিল হবে। যদি এই বাতিল কার্ডের মধ্যে আপনার লিস্ট থাকে বা এই লিস্টের মধ্যে আপনার মনে হয় যে রয়েছে নাম, সেক্ষেত্রে কিভাবে আপনি আপনার কার্ড বাঁচাতে পারেন। তাছাড়া বাড়ি বাড়ি কিন্তু আসবে অফিসার, আমরা সকলেই জানি যে বুথ লেভেল অফিসার যেগুলো রয়েছে বিএলআররা, তারা কিন্তু অবশ্যই আপনাদের বাড়িতে আসবে এবং আসে কিন্তু যে ফর্ম, প্রি প্রিন্টেড ফর্ম, যেটা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি যে কেমন থাকবে সেটা আপনারা দেখে নিতে পারেন, সেই ফর্মটা আপনাকে দেওয়া হবে। অলরেডি কিছু কিছু জিনিস লেখা থাকবে, বাকি কিন্তু আপনাকে কিছু কিছু জিনিস লিখে সাবমিট করতে হবে আপনার ডকুমেন্ট সহ। তাহলে আমরা প্রথমত দেখে নিই যে এই যে SIR রয়েছে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা কি এবং কবে থেকে শুরু হওয়ার চান্সেস রয়েছে বা কবে কিন্তু আপনারা এই ডকুমেন্টগুলো দেখাবেন বা কবে থেকে আপনাদের ফর্ম কিন্তু দেওয়া শুরু হবে বা কবে থেকে এটার কিন্তু ফাইনাল স্টেজ আপনাদের হাতে পৌঁছাবে। তো আমরা যদি দেখি SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা কিন্তু নির্বাচন কমিশন দ্বারা হয়ে থাকে এবং তাদের হচ্ছে এটার লক্ষ্যই হচ্ছে যে যেসব ভুয়ো ইনঅ্যাক্টিভ ভোটার রয়েছে তাদের খুঁজে বের করা এবং তাদের নামগুলো কিন্তু কেটে দেওয়া। এবার আমরা দেখেছি অনেক ভুয়োভাবে ভোটার কার্ড তৈরি হয়েছে, আধার কার্ড তৈরি হয়েছে, তাদের নাম কিন্তু এই আমাদের ভোটার লিস্টে রয়েছে। তো তাদের নামগুলো কাটার জন্য বা যেসব ব্যক্তিরা মারা গেছে সেই সব যে ডকুমেন্ট মানে ভোটার লিস্টের নামগুলো রয়েছে সেগুলো কাটার জন্য এই যে SIR সেগুলো কিন্তু বছর বছর হয়ে থাকে। এবার বছর বছর বলতে এক বছর দু বছর হয় না, আমরা দেখেছি লাস্ট SIR হয়েছিল 2002 সালে, এবার তারপরে কিন্তু এবার 25-এ হচ্ছে। এবার এমনও হতে পারে নির্বাচন কমিশন 25-এর পদে আবার 30-এও কিন্তু একবার SIR করতে পারে। তো তারা কিন্তু এটা সময় সাপেক্ষ বেঁধে দেয় বা তাদের ইচ্ছে মতো কিন্তু সময়টা যখন তাদের মনে হয় যে এবার ভেরিফিকেশন বা স্পেশাল ভেরিফিকেশনের দরকার রয়েছে তখনই কিন্তু তারা এটা করতে পারে। তাহলে SIR নিয়ে একটু ছোটোখাটো ধারণা আপনাদের হয়ে গেল। এবার কথা হচ্ছে তাহলে এই SIR শুরু হলে কোন তিন ধরনের কার্ড বাতিল হবে। প্রথমেই যদি আমরা দেখি ইনঅ্যাক্টিভ যেগুলো কার্ড রয়েছে, ধরুন যেসব কার্ডগুলো দীর্ঘদিন ধরে ইনঅ্যাক্টিভ, ধরুন আপনার মানে এমন নয় যে মৃত ভোটার, মানে ইনঅ্যাক্টিভ বলতে এমন বোঝানো হয়েছে ধরুন 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে গেছে আপনার কিন্তু ভোট দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনার কার্ডটা কিন্তু ইনঅ্যাক্টিভ রয়েছে বা সেটা দিয়ে আপনার কোনো মানে কাউন্টিংয়ে আসছে না, সেক্ষেত্রে সেই সব ভোটগুলোকে কিন্তু কেটে দেওয়া হয় বা সেটাকে কিন্তু মৃত বা মরে গেছে সেটাই কিন্তু ধরে নেওয়া হয়। তাছাড়া আমরা যদি দেখি যে তারপরে যে দ্বিতীয় নাম্বার ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে মৃত ভোটার। অনেক ব্যক্তি রয়েছে যারা মারা গেছে কিন্তু তাদের যে ভোটার লিস্টের নাম সেটা কিন্তু রয়ে গেছে, সেটা কিন্তু এখনও কাটা হয়নি, যার জন্য কিন্তু এবার সেগুলো কাটা পড়বে। তাহলে এটা দুই ধরনের আমরা দেখে নিলাম। আরেক ধরনের হচ্ছে যে অবৈধ কিছু ভোটারের নাম আমাদের ভোটার লিস্টে রয়েছে, যেমন বাংলাদেশ থেকে চুপি চাপে এসে এখানে টাকা পয়সা দিয়ে ভোটার লিস্টের নাম কিন্তু তুলিয়ে নিয়েছে, তো সেই সব যে ব্যক্তি রয়েছে তাদের কিন্তু ভোটার কার্ডগুলো বাতিল হয়ে যাবে। এবার আপনারা বলবেন এটা কিভাবে সম্ভব, কিভাবে বুঝবে যে অরিজিনাল ডুপ্লিকেট? দেখুন, সরকারের কাছে সমস্ত ডিটেলস বা তাদের কাছে ডেটা থাকে। আমরা যদি 2002 সালের ভোটার লিস্ট দেখি তাহলে আমরা বলতেই পারি যে 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেটা ভেরিফিকেশন ভোটার লিস্ট বা বৈধ ভোটার লিস্ট বা ভেরিফাইড ভোটার লিস্ট। এবার 2002 সালের যত ব্যক্তির নাম রয়েছে প্রত্যেকে কিন্তু বৈধ এবং সেই ব্যক্তিগুলোর যে ছেলেপুলে রয়েছে, নাতিপুতি রয়েছে, সমস্ত যারা রয়েছে সমস্ত কিছু কিন্তু বৈধ বা তারা কিন্তু ভ্যালিড। সেজন্য কিন্তু বলা হয়েছে SIR এর যে যদি যাদের কাছে 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে, বাবা মায়ের হতে পারে, দাদুর হতে পারে, নিজের হতে পারে, তাদের কিন্তু কোনো রকম ভেরিফিকেশন হবে না, তারা অলরেডি পাস। তারা কারণ দেখছেন যে 2002 সালে যখন ভেরিফিকেশন হয়েছিল তখন কিন্তু তারা পাস করেছিল বা তাদের নাম তুলতে পেরেছিল SIR-এ, যার জন্য তাদের উপরে কোনো রকম আর নজরদারি চালানো হবে না, তাদেরকে সরাসরি যে পাস করা বা ভেরিফাইড সেটা কিন্তু করে দেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু 2002 সালে ভোটার লিস্টের নামটা থাকতে হবে তাহলে, এবং তার সাথে সাথে যে কোনো একটা আইডেন্টি প্রুফ দিতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো একটা দিলেই হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই তিন ধরনের কার্ড প্রথমত বাতিল কিন্তু হয়ে যাবে SIR শুরু হলে। এবার তিন ধরনের মধ্যে আপনার কোন ক্যাটাগরি রয়েছে, যদি আপনি দেখেন যে আপনি বৈধভাবে আসেননি বা বৈধভাবে ভোটার কার্ড বানাননি, ভুয়োভাবে বানিয়েছেন, সেক্ষেত্রে আপনারটাও কিন্তু বন্ধ হওয়ার চান্সেস রয়েছে। এবার আমরা যদি দেখি এই যে বাড়ি বাড়ি আসবে বুথ লেভেল অফিসার, তখন কি কি আপনাদের ডকুমেন্ট দিতে হতে পারে। দেখুন, আপনাদের টোটাল কিন্তু 11টা বা 12টা ডকুমেন্ট লিস্ট দেওয়া হবে, যেটা এখনও দেওয়া হয়নি পশ্চিমবাংলার ক্ষেত্রে। বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি 11টা ডকুমেন্ট লিস্ট দেওয়া হয়েছিল, সেই 11টার মধ্যে যে কোনো একটা আপনার কাছে যদি থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। এবার আশা করা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মানে 11টার জায়গায় 12টা ডকুমেন্ট কিন্তু দিতে হতে পারে। যেমন একটা আমরা 12 নম্বর ডকুমেন্ট হিসেবে দেখেছিলাম যে সিএতে যেসব ব্যক্তিরা আবেদন করবে, যাদের কাছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে, তাদেরকে কিন্তু সেই কার্ডের মাধ্যমে বা সেই যে অ্যাপ্লিকেশন বা রিসিভের মাধ্যমে SIR verification করতে দেওয়া হবে। এটা আমি সম্ভাব্য বলছি, এটা যে হবেই এমনটা না, এটা কি করবে আমি জানি না, যখন নোটিফিকেশান বের হবে তখন কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ, এই সিএতে যারা আবেদন করছে তাদের কাছে যদি অ্যাপ্লিকেশান ফর্ম বা অ্যাপ্লিকেশান রিসিপ্ট থাকে তাহলে তারা সেটা দিয়ে মানে SIR verification করতে পারবে কিনা সেটা আমরা পরবর্তীতে দেখব। তো এই যে SIR রয়েছে, SIRটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। আপনারা কিন্তু অবহেলা করে এখানে যদি নাম বাদ পড়ে যায়, পরবর্তীতে আপনাদের দেখবেন NPR এর নাম প্রবলেম হবে, NRC হলে ওখানে প্রবলেম হবে, সিনিয়র সিটিজেন্সের কার্ড দেওয়া হবে যেটা স্মার্ট কার্ড, সেটা পেতে কিন্তু 100% প্রবলেম হবে। কেননা আপনার ভোটাধিকার নেই, আপনি বৈধ নাগরিক নন, আপনার নামটা তাই কাটা পড়েছে, এটাই কিন্তু হবে শেষ কথা। তো সেক্ষেত্রে আপনারা যারা সত্যি বৈধ রয়েছেন, ডকুমেন্ট নেই, জোগাড় করুন যেভাবেই হোক, যেখান থেকেই হোক। আপনারা যে 11টা ডকুমেন্ট বিহারের ক্ষেত্রে বলেছে আপাতত সেগুলোই জোগাড় করুন। ধরে নিন যে বাংলার ক্ষেত্রেও সেগুলোই কিন্তু থাকবে। আর যারা বাংলাদেশ থেকে এসে এখানে সিএতে আবেদন করেছেন তাদের কাছে অবশ্যই সেই যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু রাখবেন। তাহলে কিন্তু যদি এরকম কোনো নোটিফিকেশান দেয় যে হ্যাঁ আপনারা কিন্তু সেই অ্যাপ্লিকেশান রিসিপ্টটা দিয়ে আবেদন জানাতে পারবেন SIR-এ, তাহলে কিন্তু খুবই ভালো। তাহলে আপনারাও কিন্তু সরাসরি এই যে 2025 সালের আপডেটেড লিস্ট বা এই যে SIR হওয়ার পরে যে আপডেটেড লিস্ট দেওয়া হবে সেটা কিন্তু আপনাদের দেখবেন নাম কিন্তু রয়েছে, আর আপনারা কিন্তু বৈধ ভারতীয় হয়ে যাবেন। এবং পরবর্তীতে NRC হোক, NPR হোক বা সিনিয়র সিটিজেনশিপ কার্ড দেওয়া হোক বা স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়া হোক, সমস্ত কিছু কিন্তু আপনারা সুবিধা পাবেন। অর্থাৎ একটা বৈধ ভারতীয় যা যা নাগরিকত্বের ফলে পেয়ে থাকে সমস্ত কিছুই কিন্তু আপনারা পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি কোনো রকম আপনাদের প্রবলেম থাকে কমেন্টে কিন্তু জানাবেন, এবং আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে কিছু কিছু লিঙ্ক দিয়েছি যে কী কী আপনাদের ডকুমেন্ট লাগবে সিএ করতে, SIR করতে, কোন কোন ডকুমেন্ট আপনারা কোথা থেকে বানাতে পারেন, NABC certificate কি, NABC certificate দিয়েও কিন্তু আপনারা অনেক কিছু করতে পারেন যাদের বার্থ সার্টিফিকেট নেই, সেগুলোর ভিডিও আমার অলরেডি রয়েছে, আপনারা কিন্তু চ্যানেল চেক করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে সাবস্ক্রাইব বাটন রয়েছে ওখানে ক্লিক করে নোটিফিকেশন বেল আইকনটা এনেবল করে দেবেন, তো পরবর্তীতে আমি যে ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।